কাজলা দিদি যতীন্দ্র মোহন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার মাগ বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকাই থোকাই জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগ আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন দিদিকে আর কেনই না ডাকো দিদির কথাই আচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে আমি তুমি কেন করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে আমিও নাই নাই দিদিও কেমন মজা হবে চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মার পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে পুলপুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাসবাগানির মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝিটাকি ছোপে ছাড়ে নিবুরগন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই